Uh, good morning, sir. Kindly explain the impact of today's order in the court.
আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্ট জাস্টিস সঞ্জয় করোল আর সঞ্জীব মেহতার বেঞ্চে লেগেছিল। মামলার কিছুক্ষণ শুনানি হওয়ার পরে কোর্ট খুব ক্লিয়ারলি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলকে immediately twenty five percent D A যা এরিয়ার্স সেটা রিলিজ করবার ডাইরেকশন দিয়েছে। এই ডাইরেকশনটাকে অনেকভাবে পেটিশনার সাইড থেকে ডক্টর অভিষেক মানু সিংভি আর ডক্টর হুফেজা আহমেদি, সিনিয়র অ্যাডভোকেট যারা অ্যাপিয়ার করছিলেন, তারা অপোজ করলেন, কিন্তু তাও কোর্ট খুব ক্লিয়ারলি ডাইরেকশন দিয়েছে যে immediately twenty five percent arrears have to be worked out and release to all employees. আর মামলা ফাইনাল শুনানির জন্য জুলাই মাসে লিস্ট করবার আদেশ করেছে।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। অনেক শক্তিশালী হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী। জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। এই উক্তিটি অবশ্যই আজকে ব্যবহার করা যাচ্ছে পশ্চিমবঙ্গের সেই সমস্ত সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চের প্রতিনিধিদের, যারা দীর্ঘদিন ধরে লড়াই করে গেছে শুধুমাত্র তাদের নিজেদের প্রাপ্য আদায়ের জন্য। তারা এটা বোঝানোর জন্য নিজেরা কুকুর অব্দি শুনেছে যে এটা আমাদের অধিকার, আমরা ভিক্ষা চাইছি না। কিন্তু এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বারবার কুকুর হিসাবে আখ্যায়িত করেছে। ওপেন মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কুকুরের মতো ঘেউ ঘেউ কেন করছে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ধরনের কদর্য ভাষায় আক্রমণ তারা শুনেছে, কিন্তু তারা হার মানেনি। তবে তারা না জিতলেও একেবারে প্রথম ঝটকা এমন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা, ঘাড়, হাত আগেই সিপিএম ভেঙে দিয়েছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করেছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের তার সরকারের কোমরটাই হয়তো ভেঙে দিল। দেখুন, সুপ্রিম কোর্ট বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে, তাও চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে। দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় ছিল না, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বলেছিল যে সরকারের ডিএ দেওয়ার ক্ষমতা নেই, সেই সরকারের নৈতিক দায়িত্ব, নৈতিক আর কোনো গ্রহণযোগ্যতাই নেই এই সরকারে থাকায়। কারণ তখন সিপিএম ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছিল। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোল পাল্টে যায়। দেখুন, কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের ডিএর ফারাক রয়েছে সাঁইত্রিশ শতাংশ। কেন্দ্রীয় শতাংশ তার কর্মচারীদের ডিএ দিচ্ছে পঞ্চান্ন শতাংশ, আর রাজ্য সরকারি কর্মচারী তাদের রাজ্য সরকার তাদের ডিএ দিচ্ছে আঠেরো শতাংশ। তো এমনিতেই সাঁইত্রিশ শতাংশ পার্থক্য রয়েছে। কিন্তু দিনের পর দিন এই যৌথ মঞ্চের পক্ষ থেকে সরকারি কর্মচারীরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটে তারা বাদে, এই যে লড়াই তারা দিনের পর দিনে লড়েছেন, দু হাজার বাইশ সালের পর থেকে প্রায় আঠেরো বার এই মামলা পিছিয়েছে। এবারেও মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন অভিষেক মনু সিংভিকে দাঁড় করিয়ে এই মামলা আবার পেছাতে, কিন্তু সেটা পারেনি। তবে এই সরকারের যে কোমর ভেঙে গেছে অলরেডি, এই সরকারের যে আর কিছু নেই, ভাগার যে ভাড় আর যে পুরো শূন্য, তা এই সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আজকে ভরা এজলাসে দাঁড়িয়ে স্বীকারই করে নিয়েছে। যদি এই রাজ্যের তৃণমূলের যারা অন্ধ চটিচাটা ভক্তরা আছে তারা স্বীকার না করলেও রাজ্য সরকার নিজে কিন্তু স্বীকার করে নিচ্ছে। তার কারণ দেখুন, আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে যে ডিএটা এই কর্মচারীদের পাওনা না, এটা অধিকার, যেটা বারবার রাজ্য সরকার গ্রহণ করেনি, তাদের এই মন্তব্য, তাদের এই উক্তি খারিজ করেছে। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছেন যে ডিএ পাওয়াটা রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার। স্যাটের যে রায় সেটাও পড়েছে, হাইকোর্টের রায়ও কিন্তু সুপ্রিম কোর্ট পড়েছে। তাই আজকে বিচারপতি সঞ্জয় করল এবং মনোজ মিশ্র তাদের দুজনের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে আগামী এক মাসের মধ্যে, অর্থাৎ চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে। তবে পঞ্চাশ শতাংশ ডিএর কথা উঠেছিল, সেই সময় দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি জানায় যে না হুজুর, এটা করবেন না, পঞ্চাশ শতাংশ ডিএ দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, মানে রাজ্য সরকার আর চলবে না। এটা রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেন। তিনি স্বীকারই করে নেন যে ডিএটা রাজ্য সরকার দিতে পারছে না, তার একটাই কারণ হচ্ছে রাজ্য সরকারের ভাগার শূন্য। ডিএ যদি রাজ্য সরকার দিতে যায় তাহলে রাজ্য সরকারের পক্ষে আর এই সরকার চালানো সম্ভব হবে না। আজকে এটা সুপ্রিম কোর্টে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি তারা পরিষ্কার জানিয়েছেন যে পঁচিশ শতাংশ ডিএ তো দিতেই হবে, কিন্তু পুরো ডিএ যে রাজ্য সরকারকে দিতে হবে তার একটি নির্দেশ কিন্তু আজকে পাওয়া গেছে, বা তার একটি দিক নির্দেশিকা কিন্তু আজকে পাওয়া গেছে। এবং এর শুনানির জন্য আগামী আগস্ট মাসে যে এর আরো শুনানি হবে, কারণ রাজ্য সরকারের আইনজীবীর পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে এটি এত অল্প সময় হবে না, এর জন্য প্রচুর শুনানির দরকার আছে, অনেক কিছু আলাপ আলোচনার দরকার আছে। এই বলে অন্তত আজকের ডেটে দাঁড়িয়েও ডিএ মামলাটার পেছনোর জন্য চেষ্টা করা হচ্ছিল। কিন্তু এটা সুপ্রিম কোর্টের আজকে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্র ডিভিশন বেঞ্চ খুব ভালো করে বুঝতে পেরেছিল যে ধান্দাবাজি পেয়েছে এরা, রাজ্য সরকার ধান্দাবাজি পেয়েছে যে বারবার এই মামলাকে ডিলে করবা।
ডেটের পর ডেট নিয়ে পেছানো, এটা বুঝতে পেরেই বলেছেন পঁচিশ পার্সেন্ট এক মাসের মধ্যেই দিতে হবে। বাদবাকি পুরোটা আপনাদের কথা যা আছে আপনারা বলছেন, অনেক কথা শোনার আছে, শুনবো, আগস্ট মাসে শুনবো, কিন্তু আগে পঁচিশ শতাংশ দিয়ে দিয়ে আসুন। কারণ সুপ্রিম কোর্ট তো পড়েছে, হাইকোর্টের যে রায় সেই কপি পড়েছে, এবং এর আগে হাইকোর্ট, স্যাট, প্রত্যেকের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, প্রত্যেকের রায়ই ছিল যে ডিএ দিয়ে দিতে হবে। কিন্তু গাড় জোয়ারি করে এ রাজ্য সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টের কাছে গেছিল এবং তারপরে ডেটের পর ডেট, ডেটের পর ডেট করে গেছিল। যে সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, এখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের অনেকাংশ তারা তো আশাই ছেড়ে দিয়েছিল যে আর কিছু হবে না। প্রথমে তারা মামলা লড়ার জন্য, কারণ কলকাতা হাইকোর্টে যে মামলা লড়বেন তার যে খরচা, যখন সেই মামলা আপনি সুপ্রিম কোর্টে লড়তে যাবেন তার খরচা বহুগুণ বেড়ে যায়। সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে রাজ্য সরকারি যৌথ মঞ্চ যারা যারা এই মামলা লড়ছিলেন মূলত তারা প্রথমে প্লেনে গেছেন, পরবর্তীকালে তারা ট্রেনে করে দিল্লির উদ্দেশ্যে গেছেন। এই যে খরচা, সেই খরচা চালানো তাদের পক্ষে দুর্বিষহ হয়ে উঠেছিল। এমনকি আমরা দেখেছি এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা মাইনে, মাসের মাইনে, বিধায়ক তহবিল, বিধায়কের যে মাসের মাইনা, সেই মাইনা পর্যন্ত যৌথ মঞ্চের হাতে তুলে দিয়েছিল তাদের আইনি লড়াই লড়ার জন্য। এইভাবে বিভিন্ন দিক থেকে মানুষ তাদেরকে সাহায্য করেছে আর তারা লড়াই করেছে। আজকে তার প্রতিদান, আজকে তার ফল তারা পেয়েছে। তবে আমি অনুরোধ করব, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চটিচাটা সরকারি কর্মচারী আছেন, তারা আজকের দিনে দাঁড়িয়ে সাংবাদিক বৈঠক করে বলুন যে আজকে দলের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্দশা আমরা দেখতে পাচ্ছি না, আমাদের অশ্রু ঝরছে দু চোখ দিয়ে। আমরা এই যে ডিএ সুপ্রিম কোর্ট মিটিয়ে দিতে বলেছে সেই ডিএ আমাদের লাগবে না, আপনারা বলুন, তাহলে বুঝবো আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে কত ভালোবাসা, প্রাণ ভরা আশা আছে। দিদি সব এত বড় বড় কথা যে আপনারা বলেন, আজকে একবার অন্তত সাংবাদিক বৈঠক করে আপনারা বলুন যে তৃণমূল কংগ্রেসের যত সংগঠন আছে এই চাকরির, কারণ অধিকাংশ সংগঠন তো তৃণমূল কংগ্রেসেরই আছে, তারা সাংবাদিক সম্মেলন করে বলুক যে আমরা এই ডিএর টাকা নেব না, আমাদের চাই না এই টাকা। দিদিকে কিছুটা সাশ্রয় আপনারা দিন, দিদির কোমর তো ভেঙে গেছে, অন্তত কোমরে অপারেশন করার মতো এই আশা দিদিকে আপনারা যোগান যে এই ডিএ আমরা নেব না, তাহলে বুঝবো আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রতি ভালোবাসা। তবে যে পরিস্থিতি তৃণমূল কংগ্রেস সরকারের তৈরি হয়েছে, আদৌ সরকারটা ছাব্বিশ অব্দি টিকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এটা জানে বলে যে ডিএ যদি পুরো দিতে হয় এই সরকার দেউলিয়া হয়ে যাবে, তাই জন্য কিন্তু বারবার এই ডেট পরিবর্তন করবার জন্য নামি দামি লয়ার উকিল দাঁড় করিয়েছে সুপ্রিম কোর্টে। আঠেরো বার ডেট পরিবর্তন করেছে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে সব টাকা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, সে আজ হোক আর দু মাস পরে হোক। তবে এটা যদি ছাব্বিশের আগেই হয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেউলিয়া হলেই ঘোষণা হবে। তবে যারা যারা এখনো আশা দেখছেন না যে দিদি আপনাদের লক্ষ্মী ভান্ডার বাড়াবে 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 বাড়াবে, আবার দিদিকে ভোট দেবো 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 দেবো, হয় লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে, আর নয়তো যে সরকারি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে সেই বাড়ি বন্ধ হবে। এর মধ্যে কিছু একটা তো বন্ধ হবেই। যে মৎস্য মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার রাজনীতি করে নিজের সরকারের যারা কর্মচারী আছে তাদেরকে দিনের পর দিন বঞ্চিত করেছে, এই নৈতিক দায়িত্ব নিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবে না, এই প্রশ্ন তো অবশ্যই উঠছে। তবে আগামী দু তিন মাসের মধ্যে যদি সুপ্রিম কোর্ট বাদবাকি ডিএ দিয়ে দিতে বলে তাহলে এই সরকার দেউলিয়া। সুতরাং যারা লক্ষ্মী ভান্ডারের আবার স্বপ্ন দেখছেন, স্বপ্ন ভুলে যান, স্বপ্ন ভুলে যান, দিদির বিসর্জন অনিবার্য, কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ, নমস্কার।